Google, lock the phone.
Babi, lock the gate. সারা সপ্তাহ তো কাজ কাজ কাজ, একটা দিন ছুটি পাও তাও ফোনের মধ্যে ঢুকে থাকো।
ও তাই? তাহলে বলো, আগের সপ্তাহে তোমাকে আমি 5000 টাকা দিলাম বাজার করার জন্যে, ক টাকা বাঁচিয়েছ?
সারা সপ্তাহ তো তুমি কাজই করো, একটা দিনই তো ছুটি পাও বলো। নাও তুমি ফোনই দেখো।
এই পিঙ্কি দেখো নিউজে কি এসছে, একটা লোক 25 বার ব্লাড ডোনেট করেছে, তাই সরকার থেকে ওর বউকে পুরস্কার দিয়েছে।
ওর বউকে দিয়েছে কেন?
আরে ওর বউ খায়নি তাই তো ব্লাড ডোনেট করতে পেরেছে অতবার।
ছি ছি ছি।
কি হলো?
এই দেখো না, আজকালকার দিনের মেয়েগুলো কেমন সব ভিডিও বানায়।
আচ্ছা,
আইডিটা মুখস্থ?
অ্যাঞ্জেল প্রিয়া 71। আরে পিঙ্কি, তুমি কি হলো, শুতে আসছো না? মন খারাপ কেন তোমার?
ফ্লিপকার্টে জানো 12,000 টাকা দামের একটা শাড়ি দেখেছিলাম, আমার কাছে টাকা ছিল না বলে আমি অর্ডার দিতেই পারিনি। আর ওই শাড়িটা বারবার আমার মাথায় আসছে, ঘুমই আসছে না।
এ বাবা, এইটুখানি ম্যাটার? দাঁড়া, আমি এক্ষুনি অনলাইন অর্ডার করে দিচ্ছি।
আরে কালারটা বলি, কালারটা বলি।
আরে কালারই কি আছে, ঘুমের ওষুধ হোয়াইট কালারই হয়।
কি গো শোনো না।
দাঁড়াও, এবার বলো।
না আমি তো শুধু একটু বাই বলতেই এসেছিলাম তোমাকে।
আরে না না, বলো কি বলে বলো।
না না বাই।
আরে বলো। এই পিঙ্কি,
এই চলে এসছে, এখনই বলবে চা করে খাও। আমি মাথা যন্ত্রণার নাটক করে শুয়ে থাকি।
আরে কি হয়েছে তোমার?
আরে মাথাটা কি যন্ত্রণা করছে গো, উঠতেই পারছি না, খুব শরীরটা খারাপ।
মাথা যন্ত্রণা করছে?
হ্যাঁ।
হঠাৎ করে মাথা যন্ত্রণা, কত কিছু প্ল্যান করলাম জানো, ভাবলাম একটু বাইরে যাব, একটু আইসক্রিম খাবো, রেস্টুরেন্টে ডিনার করব, একটু মুভি দেখবো, কত কিছু প্ল্যান করলাম, আর তোমার শরীরটা খারাপ, মাথা যন্ত্রণা, তাহলে তো সব ক্যান্সেল করতে হবে।
হ্যাঁ, এখন একটু ঠিক লাগছে।
না তুমি তো বললে তোমার খুব মাথা যন্ত্রণা করছে।
না চলো চলো, ঠিক লাগছে, ঠিক লাগছে।
না না না, বেকার শরীর খারাপ লাগলে গিয়ে লাভ নেই, থাক ছেড়ে দাও।
এই না, আমি তো এমনি বলছিলাম।
আমি এমনিই বলছিলাম, যাও চা বানাও।
হুম।